সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to Bengali blogger Sonali, welcome একটা নতুন ভিডিও নিয়ে। আজকে তোমাদের দেখাবো কচুরি, যেটা মানে খাটনি ছাড়াই পুর হয়ে যাবে, না বেটে না এ করে, সেটাই করছি। আজকে কচুরি, আলুর দম আর মটরশুঁটির চানা করব। তা চলো বন্ধুরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তার জন্য আমি মটরশুঁটিগুলো নুন দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি কুকারে দুটো সিটি মারবো, দিয়ে তুলে নেবো, কিছুটা চানার জন্য, কিছুটা পুর বানানোর জন্য। আর গামলা নিয়ে নিয়েছি, ময়দা মাখবো। তা চলো গোটা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। মটরশুঁটিটা আমি আটকে কিছুক্ষণের জন্য একটু স্টিম দিয়ে দেবো, রেখে দিয়েছি। আর মটরগুলো সিদ্ধ হয়ে গেছে, এখানে কিছুটা সিদ্ধ করে রেখেছি, এগুলো চানা হবে। আর এখানে পুর বানানোর জন্য কড়াইতে আমি তেল নিয়ে নিয়েছি, আর একটু তেল লাগবে। আর এখানে পুর বানানোর জন্য এটাকে প্রথমে আমি মেখে নেবো চটকে, তারপরে এর মধ্যে নুন, একটু মিষ্টি, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো যাবতীয় দেবো। দিয়ে এটাকে ভালো করে মেখে পুর বানানোর জন্য রেডি করে নেবো। তা চলো পুর কী করে বানাই তোমাদের দেখায়। মটরশুঁটি নিয়ে নিয়েছি, এটাকে ভালো করে আমি হাতায় করে এরকম চটকে চটকে মেখে নেব। মেখে ভালো করে মাখা হয়ে গেলে, এটা যেহেতু কোনো কিছু মেখে এ করে করতে হবে না, একদম ইজিভাবে হয়ে যাবে, ওই জন্য এটাকে ভালো করে আমি মেখে নেব। হাত দিয়েও মাখতে পারো, আমি হাতার এই ডগায় করে মেখে নিচ্ছি। ভালো করে মেখে তারপরে কি কি মশলা দেবো তারপরে তোমাদের দেখাবো। আগে এটাকে ভালো করে চটকে চটকে মেখে নিতে হবে। বন্ধুরা মটরশুঁটিগুলো ভালো করে পেস্ট করে নিয়েছি আমি মেখে মেখে। এবার আমি ওর মধ্যে একটু চিনি নিয়ে নিয়েছি। এবার নিয়ে নেবো আমি জিরে গুঁড়ো পরিমাণ মতো এবং স্বাদ মতো। তার মধ্যে নিয়ে নেবো আমি হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো কালার এবং স্বাদ মতো। হলুদ গুঁড়ো বেশি নেবো না, হলুদ গুঁড়ো নিয়ে নিলাম। এবার ওর মধ্যে নিয়ে নেবো আমি নুন, নুনও পরিমাণ মতো নেব, যেহেতু ময়দায় কিছু নুন মাখা আছে, এতে খুব বেশি নুন নিলাম না। এরপরে নিয়ে নেব আমি ধনে গুঁড়ো, ধনে গুঁড়ো পরিমাণ মতো। আর নিয়ে নেব লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো খুব বেশি না, পরিমাণ মতো। সব উপকরণ আমার নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে ভালো করে মেখে নেব। উপকরণ বললাম সব আমি নিয়ে নিয়েছি। আর পেস্টটা কিন্তু বাটার থেকেও খুব সুন্দর হয়েছে। এবার আমি হাতে করে এটা মেখে নেব। মশলাপাতি যা দিয়েছি দিয়ে এটা ভালো করে আমি এ করে মেখে নেবো, পুরটা বানিয়ে নেবো।
আর কড়াইতে একটু তেল নিয়ে নিলাম আমি পুরটা বানিয়ে দেওয়ার জন্য। চলো ভালো করে আমার মাখা হয়ে গেছে, আমি এবার কড়াইতে এটা দিয়ে দেবো। বন্ধুরা, কড়াইতে আমি পুরের জন্য সব কিছু মেখে দিয়ে দিয়েছি। একদিক ভাজা ভাজা হয়েও গেছে, দেখো একটুও কড়াইতে কিন্তু লাগেনি আর সুন্দর পুর হয়ে গেছে। এরমভাবে তোমরাও পুর বানাবে, একদম ইজি, তোমাদের কোনো খাটনি ছাড়াই এটা হয়ে যাবে। তারপর একে পুরগুলো ময়দার মধ্যে দেবো আর বেলে ভেজে নেবো। আজকে আর আটা দিয়ে বেলবো না, তেল দিয়েই বেলবো। সে না বন্ধুরা দেখতে থাকো। আর এরপরে আলু সিদ্ধটা চাপিয়ে দেবো ঘুগনি করার জন্য। এই আলু সিদ্ধ চাপাবো আলুর দম করার জন্য। আর মটরশুঁটি দেখতেই পেলে সিদ্ধ করেছি, ওটা চানা হবে। তা চলো পুরটা আমার পুরো তৈরি হয়ে গেছে, ঢেলে নেবো আমি পাত্রে। দিয়ে এবার আলু সিদ্ধটা চাপিয়ে দেবো। পুরটা আমি বাটিতে ঢেলেও নিয়েছি। এবার আমি ময়দাটা একটু ভালো করে মেখে নেবো ডলে ডলে দিয়ে, তারপরে আমি একে একে লেচি বানিয়ে নেবো। আমি ভালো করে তুলে তুলে এরম করে মেখে নেবো। ভালো করে মেখে নিতে হবে, যত মাখবে তত বেশি ভালো ফুলবে। আর পুরটা দেখতে পেলে খুব সুন্দর হয়েছে। আর আলু সিদ্ধও চাপিয়ে দিয়েছি আমি কুকারে আলুর দমের জন্য। কত বড় লেচি। এবার একে একে লেচি আমি কেটে নেবো, দিয়ে পুর ভরে নেবো। আর বাটিতে নিয়ে নিয়েছি আমি তেল। তেল দিয়ে আজকে সম্পূর্ণ এই কচুরিটা ভরবো। আর একটু বড় বড় করে লেচি কাটতে হবে, তাহলে কচুরিটা দেখতেও ভালো হবে, খেতেও ভালো হবে। দেখো লেচিগুলো আমি ঝটপট করে কেটে নিই। এরকম বাটি করে নেবে, একটু বড় টাইপের বাটি করে করে এই পুরগুলোকে দেবে। আর পুর তো দেখলেই একদম ইজি, না বেটে না এ করে বানানো। এরকম বাটির মধ্যে পুর ভরবে, ভরে চারিদিকে মুড়ে নেবে, একটু করে তেল দেবে আর এরকম করে মুড়ে নেবে, দিয়ে আবারও গোল্লা পাকিয়ে রেখে দেবে বেলার জন্য। তাহলে পুরগুলো একদম ভালো করে পারফেক্ট তৈরি হয়ে যাবে এরকম করে। তারপরে এই যে এইটা যেমনি বানিয়েছি দেখতেই পাচ্ছ তোমরা, এরকম করে বানিয়ে রেখে দেবে। আমার হয়ে গেছে। আমি আবার কড়াইতে তেল নিয়ে নিয়েছি। মটরশুঁটি বললাম যে মটরশুঁটি দিয়ে চানা করব। আর কটা কচুরি ভেজেছিলাম, অর্ধেক কচুরি শেষ হয়ে গেছে। আলুর দমও এসে এসে নিয়ে চলে যাচ্ছে। কাশ্মীরি আলুর দম করেছি। আর এখানে মশলা রেডি করে নিয়েছি, চানা করবো দেখে। এর মধ্যে দিয়ে দেবো আমি গোটা জিরে ফোড়ন। জিরে ফোড়ন আমি দিয়ে দিয়েছি, গোটা জিরে ফোড়ন হয়েও গেছে। এবার আমি লাল লাল হয়ে গেছে ফোড়নটা, এবার মশলাটাও আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে তারপর আমি এর মধ্যে এগুলো দিয়ে দেবো।
দিয়ে আবারও কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করব। এটা করতে বেশি সময় লাগে না। আর আমি ততক্ষণে একটু জলটাও নিয়ে আসি, আমার একটু জল দিতে হবে। আর একটা আলুদমের মশলা কিনেছি, আলুদমটা হতে হতে একটু ছিটিয়ে দিয়েছি, আর একটু রেখে দিয়েছি, চানার মধ্যে দেবো। আর আলুদমের মশলা কখনো আগে দিতে নেই, পরে দিতে হয়। এটা ফুটবে তখন আমি এই মশলাটা দেবো। আমি চানাটা ভালো করে কষিয়ে নিই। একটু জল নিয়ে আসি, জল দিয়ে কষতে দিয়ে চানা করবো। কষানো আমার হয়ে গেছে, আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, দিয়ে গ্যাসটা বাড়িয়ে দিয়েছি। দিয়ে এবার একটু ঢাকা দিয়ে দেবো, ফুটে উঠলে মশলাটা আমি দেবো। ততক্ষণে আমি ওগুলো বেলে নিই। এগুলো কিছুটা বানানো হয়ে গেছে আমার, এখনও এতগুলো এতগুলো আছে, সব বানিয়ে ফেলতে হবে। তো এখন যে কটা আমি বানিয়ে নিয়েছি ওগুলো চলো বেলে নিই। রেখেছি এর মধ্যে এবার আঙুলে করে করে এরম তেল নেবো, পুরো বেশি তেল না, এরম তেল নিয়ে একদিক তেল নিলেই হয়ে যায়। দিয়ে এবার এইটা করে হালকা করে এরম করে বেলে নেব। বেলা খুব সোজা, এই বেলা হয়ে গেল। ময়দা তো পুরো রবারের মতো, বেলতে একদমই ভালো লাগে। আবার এটাকে বেলে নেবো। ভালো করে তেল মাখিয়ে নিয়েছি। বেলুন চাকি থেকে এই টেবিলের ওপর কিন্তু লুচিটা বেশ হয়, লুচি বলো কচুরি বলো সবই কিন্তু খুব ভালো হয়, আর তাড়াতাড়ি কিন্তু খুব হয়েও যায়। এরকম করে তেল মাখিয়ে নেবে অল্প করে, দিয়ে এদিক করে নিয়ে এদিক করে নিলেই হয়ে যাবে। পুর মাখিয়ে ঝটপট করে হয়ে যাবে। আর দু রকমের তরকারি তো হয়েই গেল। আমার কড়াইতে আমি আবার তেল নিয়ে নিয়েছি, যে কটা বেলেছি সে কটা ভেজে নেবো। কারণ এটা যেহেতু তেল দিয়ে বেলছি সেটা বেশি বেলে বেলে রাখা যায় না। তেলটা আমার গরম হয়ে গেছে নাকি দেখে নেবো। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে একে একে আমি কচুরিগুলো দিয়ে দেবো। দিয়ে ভেজে ভেজে হাঁড়িটায় তুলে নেবো। দেখো সব কটা কীরকম ফুলে ফুলে ওঠে। এই কচুরিগুলো খেতে কিন্তু আরও ভালো হয়েছে, সব মচমচে কচুরি। একসাথে দুটো আমি দিয়ে দেবো ভাজার জন্য। দেখো এটাও কিন্তু ফুলে উঠেছে, বোঝা যাচ্ছে না তাই।
ডুবন্ত তেল ছিল, সব টানতে টানতে এইটুকুতে এসে দাঁড়িয়েছে। এটাও ফুলে উঠবে। দেখো চারিদিক দিয়ে ফুলে ফুলে উঠছে, কত সুন্দরভাবে ফুলে উঠেছে দেখো। আর দারুণ খাস্তা কচুরি, দেখো কি সুন্দর ফুলে উঠেছে। ভাজা সব কমপ্লিট। আর এরকম চটজলদি কচুরি বানানোর জন্য অবশ্যই কিন্তু এরকম করে কচুরি বানাবে, সব কচুরি রেডি হয়ে যাবে। আজকে আমাদের ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। কাল থেকে আবার ছেলের 11-এর পরীক্ষা, সেকেন্ড সেমিস্টারে পরীক্ষা শুরু হচ্ছে। কোনো রকম রান্না বান্না করেই বেরিয়ে পড়তে হবে পরীক্ষার জন্য। তো বন্ধুরা রাখছি, বাই।